প্রিয় আইনের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়া ভালোই আছি। আমি আপনাদের সাথে আজকে সিআরপিসি আঠারোশো আটানব্বই পার্ট টুর সংক্ষেপে আমি আজকে গ্রেপ্তার নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব, যেটা হচ্ছে কি বিনা ওয়ারেন্টে গ্রেপ্তার করার, পুলিশ কি কোন কোন ধারায় বিনা ওয়ারেন্টে গ্রেপ্তার করতে পারে। পুলিশ তিনটি ধারায়, সিআরপিসি তিনটি ধারায় বিনা ওয়ারেন্টে গ্রেপ্তারের কথা বলা আছে। তো আমি প্রথমেই বলবো চুয়ান্ন ধারায় নয়টি ক্ষেত্রে পুলিশ বিনা ওয়ারেন্টে গ্রেপ্তার করতে পারে। পঞ্চান্ন ধারায় তিন শ্রেণীর ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করতে পারে বিনা ওয়ারেন্টে। আর সাতান্ন ধারায় আপনার ভবঘুরের লোকজনকে যার নাম ঠিকানা বলতে পারেন তাকে গ্রেপ্তার করতে পারে। তো আমি প্রথমেই চুয়ান্ন ধারায় যেই নয়টি ক্ষেত্রে পুলিশ বিনা ওয়ারেন্টে গ্রেপ্তার করতে পারে, নয়টি ক্ষেত্র আমি আপনাদের সাথে একটু আলোচনা করব, প্র্যাকটিস করব। জাস্ট আমি নিজেও প্র্যাকটিস করি, প্র্যাকটিস করব। সো এই নয়টি হচ্ছে, এক নম্বর হচ্ছে কি, এমন কোন লোককে সন্দেহ হয় যে উনি আমলযোগ্য অপরাধ করেছে বা করবে, তাকে পুলিশ গ্রেপ্তার করতে পারে বিনা ওয়ারেন্টে। দুই নম্বর হচ্ছে আইনসম্মত কারণ ব্যতীত যে ব্যক্তির কাছে ঘর ভাঙার সরঞ্জাম পাওয়া যায়, আইনসম্মত আহ ক্ষেত্র ব্যতীত বা কোনো কারণ দর্শাতে যদি না পারে, কুড়াল, দাও, কাঁঠাল, কাঁঠাল এগুলি যদি পাওয়া যায় তাহলে আপনি তাকে পুলিশ বিনা ওয়ারেন্টে গ্রেপ্তার করতে পারে। তিন নম্বর হচ্ছে ফৌজদারি কার্যবিধির ফৌজদারি কার্যবিধির অধীন সরকারের আদেশ দ্বারা যদি কোনো ব্যক্তি অপরাধী ঘোষিত হয়, ফৌজদারি কার্যবিধির অধীনে সরকারের আদেশ দ্বারা বা কোর্টের আদেশ দ্বারা যদি কোনো ব্যক্তি অপরাধী বলে ঘোষণা করা হয় তাহলে তাকে পুলিশ বিনা ওয়ারেন্টে গ্রেপ্তার করতে পারে। চার নম্বর হচ্ছে যার নিকট, চার নম্বর যার নিকট চোরাই মাল, যার নিকটে চোরাই মাল পাওয়া যায় বা চোরাই মাল আছে বলে সন্দেহ হয় তাকে পুলিশ বিনা ওয়ারেন্টে গ্রেপ্তার করতে পারবে। পাঁচ নম্বর হচ্ছে পুলিশের কাজে বাধা দিলে, পুলিশের কাজে বাধা দিলে বা পুলিশের আইনসম্মত আহ আইনসম্মত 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 হেফাজত থেকে, পুলিশের আইনসম্মত হেফাজত থেকে বা পুলিশ যদি অ্যারেস্ট করে বা পুলিশ যদি তাকে ডাকে, আইনসম্মত হেফাজত থেকে যদি পলায়ন করে বা পুলিশের কাছে বাধা দিলে তাকে বিনা ওয়ারেন্টে পুলিশ গ্রেপ্তার করতে পারবে যে কোনো মানুষকে। ছয় নম্বর হচ্ছে বাংলাদেশ সশস্ত্র বাহিনী, বাংলাদেশ সশস্ত্র বাহিনী থেকে পলায়ন করলে, বা সশস্ত্র বাহিনী থেকে অনেক সময় অনেক সৈনিক, সোলজার বা অফিসার বিদ্রোহ করলে বা ট্রেনিং অবস্থা পালিয়ে গেলে যে কোনো মুহূর্তে পুলিশ আপনার বিনা ওয়ারেন্টে গ্রেপ্তার করতে পারে।
এরপর হচ্ছে সাত নম্বর হচ্ছে বাংলাদেশের বাইরে এমন কোনো অপরাধ যেটা বাংলাদেশের বাইরে করলে অপরাধ না, বাংলাদেশে করলে অপরাধ। এটার কিছু এক্সাম্পল আছে, যেমন আপনার সমকামী পৃথিবীর বিভিন্ন দেশে আপনার এটা বৈধতা আছে, কিন্তু বাংলাদেশে এটা অনেক বড় একটা অন্যায়, বাংলাদেশ সবচেয়ে বড় একটা অন্যায়। এই অন্যায়টার জন্য কোনো ক্ষমা নেই। এটা হচ্ছে বাংলাদেশে এটার কোনো ইয়ে পাইলে, কোনো ইস্যু পাইলে আপনার সাথে সাথে পুলিশ অ্যারেস্ট করতে পারবে। এরপর হচ্ছে আট নাম্বার, আট নাম্বার হচ্ছে মুক্তিপ্রাপ্ত কোনো আসামি ফৌজদারি কার্যবিধির পাঁচশো পঁয়ষট্টির তিন সাবসেকশন তিনে ধারা শর্ত ভঙ্গ করলে। আট নম্বর কি, মুক্তিপ্রাপ্ত আসামি ফৌজদারি কার্যবিধির তিনশো পঁয়ষট্টি ধারার পাঁচশো পঁয়ষট্টি সরি পাঁচশো পঁয়ষট্টির সাবসেকশন তিন ধারা শর্ত ভঙ্গ করলে তাকে পুলিশ যে কোনো মুহূর্তে আপনার আহ ইয়ে করতে পারবে, গ্রেপ্তার করতে পারবে বিনা ওয়ারেন্টে। এরপর আর নয় নম্বর, লাস্ট লাস্ট অফ অল, যাকে গ্রেপ্তার করা হয়েছে সেই ব্যক্তিকে যদি কোনো পুলিশ অফিসার বা পুলিশের কোনো সদস্য অন্য কোনো পুলিশকে যদি সুপারিশ করে গ্রেপ্তার করার জন্য, যেমন ওসি এসপি ওসি কে অর্ডার করলো যে ওনাকে গ্রেপ্তার করো, সে যেই হোক, সে যত ভালোই হোক, তার গ্রেপ্তার করবেই, বিনা ওয়ারেন্টে গ্রেপ্তার করতে পারে। উপরস্থ অফিসারের নির্দেশে বিনা ওয়ারেন্টে যে কোনো কাউকে গ্রেপ্তার করতে পারে পুলিশ। এরপরে আহ পঞ্চান্ন ধারায়, পঞ্চান্ন ধারায় তিন শ্রেণীর ব্যক্তিকে পুলিশ বিনা ওয়ারেন্টে গ্রেপ্তার করবে। যে ব্যক্তি নিজের উপস্থিতি গোপন করে এবং নিজের পরিচয় গোপন করে এবং পুলিশ তাকে সন্দেহ যদি সন্দেহ করে যে সে কোনো আমলযোগ্য অপরাধের সাথে জড়িত হবে, যদি পুলিশের যুক্তিসঙ্গত বিশ্বাস হয় যে সে আমলযোগ্য অপরাধ করার উদ্দেশ্যেই তার পরিচয় গোপন করেছে, তাহলে তাকে পুলিশ গ্রেপ্তার করতে পারবে। এবং যে ব্যক্তি আহ দুই নম্বর, যে ব্যক্তি কোনো প্রকাশ্য জীবিকা নেই, প্রকাশ্য কোনো চাকরি নেই, প্রকাশ্য কোনো ইনকাম নেই, অথবা যে ব্যক্তি নিজের সম্পর্কে কোনো সন্তোষজনক পরিচয় দিতে না পারে, কোনো আইডি নাই যে আমি কি করি বা কিভাবে চলি, নিজের আহ বাড়ি ভাড়া বা বাবার জায়গা জমি দিয়ে চললো তার একটা বলতে পারে, কিন্তু সে যদি না বলতে পারে তাহলে তাকে পুলিশ বিনা ওয়ারেন্টে গ্রেপ্তার করতে পারে। পাঁচ নম্বর সরি তিন নম্বর, যে ব্যক্তি অভ্যাসগতভাবে দস্যু, ঘর ভঙ্গকারী, কিছু লোক থাকে না এলাকায় চোর, ঘর ভঙ্গকারী বা আহ অথবা চোর চোরাই মাল সংগ্রহ করে, তো পুলিশ কোথাও কোনো অকারেন্স হলে এদেরকে যা দৌড়ায় ধরে, এদেরকে পুলিশ ধরতেও পারবে। এটা পুলিশের বিনা ওয়ারেন্টে যে কোনো মুহূর্তে গ্রেপ্তার করতে পারবে, কারণ এরা হচ্ছে আহ ওই যে আহ আপনার বিগত দিনে করে আসছে, এটা একটা কালচার। আর অপরাধী অপরাধ অপরাধী অপরাধ করে, একটা মানুষ অপরাধী, তাকে সবার থেকে সবার আগেই সন্দেহ করতে হবে, এটাই স্বাভাবিক ধরে। এবার সাতান্ন ধারায় আপনার বিনা ওয়ারেন্টে কিভাবে গ্রেপ্তার করতে পারে, কেন গ্রেপ্তার করে, এটা একটু জানিয়ে শেষ করে দিচ্ছি। সাতান্ন অধীনে সাতান্ন ধারার অধীনে পুলিশের উপস্থিতিতে কোনো আমলযোগ্য অপরাধ করেছে বা অভিযুক্ত হয়েছে এমন কোনো ব্যক্তি যদি তার নাম ঠিকানা সঠিকভাবে, ও এখানে একটু ভুল করেছি, কোনো ব্যক্তি যদি আমল অযোগ্য আমল অযোগ্য পুলিশের সামনে সিম্পল কোনো অন্যায় করলো এবং পুলিশ তাকে নিয়ে জিজ্ঞাসাবাদ করলো, পুলিশ তাকে নিয়ে জিজ্ঞাসাবাদ করলো যে তুমি অন্যায় করেছো, তোমার নাম কি, কোথায় থাকো, বাড়ি কই, যদি সে তার তার নাম ঠিকানা যদি সে ভুল বলে তাহলে পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারবে বিনা ওয়ারেন্টে। এখানে সাতান্ন ধারা হচ্ছে একটি কারণে আহ ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারে, আর একজন ব্যক্তিকে যার আহ আমলযোগ্য অপরাধ করবে এবং নাম ঠিকানা উল্টাপাল্টা বলবে। আর পঞ্চান্ন ধারা হচ্ছে তিন শ্রেণীর ব্যক্তিকে গ্রেপ্তার করবে। আর চুয়ান্ন ধারা হচ্ছে আপনার নয়টি ক্ষেত্রে নয়টি ক্ষেত্রে বিনা ওয়ারেন্টে পুলিশ গ্রেপ্তার করবে। খুবই দরকারি, রিটেনে কোয়েশ্চেন আছে এবং প্রিলিতে নয়টার যে কোনো একটা উঠিয়ে দিয়ে উদাহরণ সহ কোয়েশ্চেন করতে পারে। অস্বাভাবিক কিছু না, খুবই ভালোভাবে মনে রাখতে হবে। এবং সামনে বার কাউন্সিল পরীক্ষা, সব সময় আইনের ভিতরে থাকতে হবে। যখন যেখানে থাকেন, গাড়িতে থাকলে মোবাইলে হেডফোন দিয়ে, অফিসে থাকলে মোবাইলে হেডফোন দিয়ে কানে আইনের ক্লাস শুনলেন, দেখলেন এবং একটা বই নিয়ে পড়লেন, বা গাড়িতে যখন থাকেন ছোট্ট একটা বই নিয়ে, বেয়ার একটা বই নিয়ে পড়লেন। এভাবেই ঠিক আইনকে আপনার রপ্ত করতে হবে। সারাদিনে এক ঘন্টা বা আধা ঘন্টা পড়ে কিন্তু বার কাউন্সিল পাশ করা যাবে না, খুব সো টাফ। আপনার রিটেন তো সো টাফ, এখানে কোনো ইনফরমেটিভ কোনো কোয়েশ্চেন নাই, জাস্ট ক্রিয়েটিভ। আপনার আইন সম্পর্কে এত একেবারে কোনো ল্যাগিংস থাকা যাবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন থাকা লাগবে। কারণ হচ্ছে ম্যাক্সিমাম বিজিএসসি তে যারা অ্যাপ্লাই করে, বিজিএসসি তে যারা পরীক্ষা দেয়, এরা হচ্ছে বার কাউন্সিলও পরীক্ষা দেয়। তো এদের সাথে কম্পিটিটিভ করে আপনার রিটেনে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার পোলাপানের সাথে আপনার দুই তিন হাজার পোলাপানের মধ্যে টিকে থাকা এটা সো টাফ। সো আমার জন্য দোয়া করবেন, আপনারাও ট্রাই করবেন, হার্ট অ্যান্ড সোল ট্রাই করবেন, স্টাডি করবেন। এবং দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা না হলেও পঁচিশ সালের ফার্স্ট মান্থের দিকে পরীক্ষা হয়ে যাবে। তো হার্ট অ্যান্ড সোল ট্রাই করতে হবে এবং আল্লাহর কাছে চাইতে হবে। ভালো থাকবেন, ভালো রাখবেন, প্রত্যেক দিন একটা ভালো কাজ করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, আমার জন্য দোয়া করবেন। আর লাস্ট একটা কথা আপনাদেরকে বলে যাই, এখন শীতকাল, আমরা যখনই ঘুমাতে যাব তার এক ঘন্টা বা দুই ঘন্টা আগে আমাদের লাস্ট পানিটা খাবো, শেষ পানি। কারণ হচ্ছে আমাদের আমরা শীতকালে শুয়ে পড়লে আর উঠতে ইচ্ছা করে না, খুব অলস হয়ে যায়। তো এতে গিয়ে আপনার সকালবেলা আমাদের কিডনিতে অনেক পানি জমে থাকে আমাদের মূত্রথলিতে, এতে কিডনির উপর অনেক ইফেক্ট পড়ে। তা আমি আপনাদের কাছে অনুরোধ করব, শীতের দিনে রাতের পানিটা খাওয়ার পরে ঘুমানোর দুই থেকে এক, এক থেকে দুই ঘন্টা আগে খেয়ে নেবেন, এরপর আর কোনো পানি খাবেন না। পানি সকালবেলা যত পারেন সকালে উঠে চার গ্লাস পাঁচ গ্লাস খেতে পারেন, পানির অপর নাম জীবন। কিন্তু শীতের দিন রাতে বেশি খেয়ে প্রেশার নেওয়া যাবে না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।